তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, lokhir Bhandar প্রকল্পে রাত পোহালেই টাকা বাড়তে চলেছে। সরাসরি এবারে এক হাজারের বদলে পনেরোশো টাকা এবং বারোশো টাকার বদলে সরাসরি দু হাজার টাকা করে পাবেন। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পে ডাইরেক্ট কিন্তু এক হাজারের বদলে তিন হাজার টাকা করে আপনাদের দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো চলুন বন্ধুরা, এক নজরে আমরা সমস্ত বিষয়ে দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, তার আগে আপনাদের একটি আপডেট জানাচ্ছি, যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনারা ভাবছেন কবে টাকা পাবো, সে বিষয়ে কিন্তু আপডেট আজকের এই ভিডিওতে জানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনস্ক্রিন এখানে জানানো হয়েছে হাজার থেকে পনেরোশো আর বারোশো থেকে বেড়ে কিন্তু দু হাজার টাকা। বছরের শুরুতেই lokhir Bhandar নিয়ে বড় ঘোষণা মমতার মন্ত্রীর। দেখতে পাচ্ছেন বলা হয়েছে বছর ঘুরেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই বারোই ফেব্রুয়ারি বুধবার রাজ্য বাজেট পেশ হবে। তৃতীয়বার মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের দিকে নজর সকলের। এবারের বাজেটে একাধিক সামাজিক প্রকল্পের পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের অনুদান বৃদ্ধি জোরালো সম্ভাবনা রয়েছে। এবার সেই ইস্যুতেই বড় মন্তব্য করলেন মমতার মন্ত্রী। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বলা হয়েছে মমতার মন্ত্রী কি আপডেট দিয়েছেন সেটা আমরা জানবো। চলুন, ভান্ডার নিয়ে বড় ঘোষণা মমতা মন্ত্রীর। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো lokhir Bhandar. এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা করে এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। মুখ্যমন্ত্রীর জনপ্রিয় এই প্রকল্প নিয়েই এবার বিরাট ঘোষণা উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তো উদয়ন গুহ কি জানিয়েছেন সেটা আমরা এক নজরে দেখে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বলা হয়েছে উদয়ন গুহর কথায় এবারে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা হাজার থেকে পনেরোশো আর যারা বারোশো টাকা করে পান তাদের ক্ষেত্রে দু হাজার টাকা করা হচ্ছে। গতকাল কোচবিহার উত্তর বিধানসভার বাকালির মঠ পঞ্চায়েত সমিতির মাঠে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় যান উদয়ন বাবু। সেখানেই মঞ্চে দাঁড়িয়ে দাপুটে তৃণমূল নেতা বলেন, মন্ত্রী হিসেবে নয়, কোনো নেতা হিসেবে নয়, একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে আমি মমতা ব্যানার্জিকে চিনি এবং জানি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। তো বন্ধুরা, তারপরে কি বলেছেন উদয়ন বাবু সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, এরপরেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ তুলে মন্ত্রী বলেন, পাঁচশো টাকা থেকে যেই লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা করা হয়েছে এবং এক হাজার থেকে বেড়ে যেটা বারোশো টাকা করা হয়েছে সেটা বাড়তি আর বেশি দিন সময় লাগবে না। লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার টাকা বেড়ে পনেরোশো টাকা এবং বারোশো টাকা বেড়ে দু হাজার টাকা হবে। সব আপনাদের জন্য হবে, মায়েদের আঁচলে যেন টাকাটা যায়। যে lokkhi Bhandar প্রকল্পে পাঁচশো টাকা থেকে শুরু হয়েছিল সেই টাকাটি এখন বৃদ্ধি করে এক হাজার টাকা করা হয়েছে। আর যে এক হাজার টাকাটি টাকা দেওয়া হচ্ছিল সেটি কিন্তু বারোশো টাকা করা হয়েছে। তো সেটাই কিন্তু বলছেন যে এক হাজার থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করা হবে এবং বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হতে পারে। তো বন্ধুরা, এখানে কিন্তু এটা বলেছেন। তারপরে কি আপডেট রয়েছে দেখুন। এদিকে দিল্লিতে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গতকাল শুভেন্দু অধিকারী বলেন, লক্ষ্মী ভাণ্ডারে এক হাজার টাকা দেয় রাজ্য, বাজেটে পনেরোশো টাকা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন lokkhi Bhandar প্রকল্পে যে টাকা বৃদ্ধি হবে এখানে কিন্তু জানাচ্ছেন শুভেন্দু অধিকারী। দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা, তিনি কিন্তু বলছেন বাজেটে কিন্তু এবার পনেরোশো টাকা করা হবে lokkhi Bhandar প্রকল্পে। বড় প্রতিশ্রুতি দিয়ে শুভেন্দুবাবু আরও বলেন, বাংলায় আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেব লক্ষ্মীর ভাণ্ডারে। সব জায়গায় গেরুয়া, বাকি শুধু বাংলা। দিল্লিতে বিজেপিকে ঢালাও ভোট, বাংলাতেও তাই করতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু শুভেন্দু অধিকারী নিজের মতামত তিনি জানিয়েছেন। যে ব্যক্তিটি কথাটি বলেছেন তারাই কিন্তু তাদের মতামত নিয়ে সে কথাটি বলেছেন। আমি কিন্তু কোনো পার্টির বিরুদ্ধে বা পার্টির প্রচার করছি না বন্ধুরা, এটা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা ভিডিওটি নেবেন না। আমি কিন্তু আপনাদের আপডেট দেওয়ার জন্য বা lokkhi Bhandar প্রকল্পে বা যে কোনো প্রকল্পে টাকা বাড়ানো হবে কিনা সে বিষয়ে কিন্তু আপডেট আপনাদের দেওয়া হলো। তো বন্ধুরা, এই আর্টিকেল বা এই প্রতিবেদন পড়ে আপনারা কিন্তু বুঝতে পারছেন কালকের যে বাজেট পেশ হবে বা বারো তারিখে, সেই বাজেটে কিন্তু টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এবারে কিন্তু বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে টাকা বাড়ানো হবে কিনা। তো বন্ধুরা, কালকেই কিন্তু বাজেট পেশ রয়েছে, আর সেখানে আমরা জানতে পারবো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আদৌ বাড়ানো হয় কিনা। এবারে চলে আসি যে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে সরকারি ক্যাম্পে যে কোনো প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। সে সমস্ত সুবিধাভোগীদের আরও কয়েকটি মাস বা দুই একটি মাস ওয়েট করতে হবে। তারপরে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন, যে প্রকল্পে যেরকম টাকা দেওয়া হয় সে অনুযায়ী আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে।